টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারেনি নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড টি-টোয়েন্টি ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন না হলেও বড় দলগুলোর মধ্যে একটি এবং প্রত্যেকবারই ফেভারিট হিসেবে তারা থাকলেও কিংবা ফাইনাল খেললেও চ্যাম্পিয়ন হতে পারে না। টি-টোয়েন্টি ক্রিকেটের যদি জয়ের তালিকা দেখি, সেখানে নিউজিল্যান্ড আছে 3 নাম্বারে এবং তারা অত্যন্ত ভালো দলই বলা যায়। এখন পর্যন্ত তারা মোট ম্যাচ খেলেছে 120টি, যার মধ্যে 92টি ম্যাচ তারা হেরেছে এবং জয়ের যদি কথা দেখি, সেখানে 111টি ম্যাচ জিতে এই তালিকার 3 নাম্বারে আসে, সরি 4 নম্বর নয়, 3 নম্বরে আসে নিউজিল্যান্ড। এবং নিউজিল্যান্ডের আগে আছে শুধু পাকিস্তান। সব কিছু মিলিয়ে পাকিস্তান নিউজিল্যান্ডের থেকে অনেক বেশি ম্যাচ হেরেছে, কিন্তু পাকিস্তান অনেক বেশি ম্যাচ খেলায় পাকিস্তান নিউজিল্যান্ডের থেকে কিছুটা এগিয়ে আছে। সব কিছু মিলিয়ে এই তালিকায় 3 নম্বরে আছে নিউজিল্যান্ড বলা যায়।